শনিকে নিয়ে পরিশানি, এই ত্রিশক্তি প্রতিকার করুন, একুশ দিনে ফল লাভ। নচেত কমেন্ট বক্সে লিখুন, অবধারিত ফল পাবেন। এবং তাও একুশ দিন আমি আপনাদের কনফার্ম বলছি। শনিদেব সবথেকে পরম দয়ালু, এ আমরা সবাই জানি। শনিদেব নিয়ম নিষ্ঠার অধিপতি গ্রহ। একমাত্র তিনি আমাদের পানিশমেন্ট দেওয়ায় আবার ভালোবাসায় কোনো কার্পণ্য করেন না। তাহলে তার কৃপা আমরা কেন পাবো না? শনিদেব যদি নিচস্থ হন, শনিদেব যদি রুষ্ট হন, তার পিছনে আমাদেরই অকর্মণ্যতা, আমাদের দুর্বলতা, আমাদের অলসতা বা আমাদের বিভিন্ন অপকর্ম দায়ী। শনিদেব সন্তুষ্টির জন্য যা বেদে বলা আছে তা যদি আমরা তিন রকমে প্রতিকার করে চলি, তা আমরা দ্রুত ফল পাব যদি সামর্থ্য হয়। কিসের প্রতিকার? প্রথম হচ্ছে শনিদেব যদি নিচস্থ হন, কোথায় শনিদেব একটু বলে দিই যারা নতুন বন্ধু তাদের, এই যে আমাদের হস্তকরতল, এই যে মিডিলের এই অংশ, মিডিল ফিঙ্গারের নিচের এই অংশের স্থান, এই মাউন্ট শনি বা স্যাটার্ন মাউন্ট বা শনি পর্বত, এই স্থান যদি নিচস্থ হয়, ডাউন হয়, অর্থাৎ এখানে জল ঢালে যদি এটা দিয়ে জল বেরিয়ে যায়, তাহলে কনফার্ম আপনার শনি নিচস্থ। শনি নিচস্থ হলে আমাদের মানসিক নানান রকমের চাপ হয়, দুশ্চিন্তা হয়, রাগ খুব বেড়ে যায়, ঘরে ঢুকলেই আমাদের রাগ বহুগুণে বেড়ে যায়, বাইরে বরং আমরা ভালো থাকি, এবং সবসময় একটা হা অর্থ টাকা পয়সা হাতে আসার আগেই খরচ হয়ে যাচ্ছে ইত্যাদি কারণ। তার সঙ্গে আবার রিউম্যাটিক সমস্যা, হাত পা শিরা পেশি নার্ভ ইত্যাদি সমস্যা, এগুলো শনিদেবের অ্যাঙ্গেলে বোঝা যায়। তাহলে শনিদেব নিচস্থ হলে শনিদেব প্রীতির জন্য আমরা সেই কর্ম করতে পারি। একটা করলে হবে না, শুধু একটু রত্ন অপরত্ন পরে নিলে শনিদেব কি ভালো হলো, এইভাবে দিনের পর দিন চেক আপ করবেন হাত নিজেই, কিন্তু কোনোদিন বুঝতেই পারবেন না ফল পাচ্ছেন কিনা। তাহলে প্রতিকার যখন করব তাহলে ঝেড়ে প্রতিকার করা উচিত, নচেত ছেড়ে দিন, তার কৃপায় যখন যা হবে হবে। কি প্রতিকার প্রথম? না, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি নীলা পরুন। মোটামুটি যারা বড়রা তারা পাঁচ থেকে সাত রতি নীলা পরতে পারেন, যে দেশের যে কোয়ালিটির হতে পারে, শুধু নীলা হলেই হলো। বা তার সাবস্টিটিউট অ্যামিথিস পরুন, অন্তত পনেরো থেকে কুড়ি রতি। হ্যাঁ, আঙুলে হবে না, হয়তো বাহুতে পরতে হবে, ছেলেরা ডানাতে, মেয়েরা বাম বাহুতে কালো কারে শনিবার পরুন। তাহলে এমিথিস অথবা নীলা আপনার সামর্থ্য অনুযায়ী পড়ুন, এটা একটা হলো। দ্বিতীয় না, সাতমুখী রুদ্রাক্ষ, এও শনিদেবের সন্তুষ্টির একটা ভালো উপায়। তাকেও শোধন করো তো লকেট করে ধারণ করুন। রুদ্রাক্ষ ধারণ করলে আপনি এঁটো কাটো হাত রুদ্রাক্ষে ছোঁয়াবেন না, সব জায়গায় যাওয়া যায়, সব কিছু খাওয়া যায়। নমঃ শিবায় রোজ জপ করবেন, মাসে একবার কাঁচা দুধ, চন্দন, ঘি, মধু এ পঞ্চামৃততে একটু শোধন করে নেবেন। ঘুমানোর সময় কোথাও খুলে গলা থেকে খুলে রেখে ঘুমাবেন। তাহলে এই হচ্ছে রুদ্রাক্ষ ধারণ বিধি বলে দিলাম। রুদ্রাক্ষ ধারণ করলেন, ভক্তিপূর্বক রুদ্রাক্ষ ধারণ করলেন। তৃতীয়, পশু পাখি যারা দিন দরিদ্র আর্ত, তাদের সেবা করুন, গাছপালার সেবা করুন, নিম গাছের গোড়ায় দাঁড়িয়ে তাকে জল দিয়ে প্রণাম করুন, সেখানে শনিদেবের নাম জপ করুন, ইষ্ট নাম জপ করুন, দক্ষিণাকালীর নাম জপ করতে পারেন, যার যেটা সামর্থ্য। এই জপের পরে শুধু এইটুকু প্রার্থনা করুন, হে মাতেশ্বরী কি, হে পিতা, হে প্রভু, যেন শনিদেব কৃপা করেন। এই বলে এক গণ্ডূষ জল তার চরণেও দিন। এই ত্রিশক্তি যে প্রতিকার বললাম, এ আপনি একুশ দিনে অবশ্যই ফল পাবেন। যারা রত্নে তো পারবেন না, যে আমি রত্ন তো পারবো না বা রত্নে আমার ইন্টারেস্ট নেই, তারা কি করবেন? শ্বেত বেড়ালার মূল একটু এক ইঞ্চি মূল দুটো তিনটে একসঙ্গে বেঁধে কালো কারে শনিবার ধারণ করুন। যেভাবেই হোক এই তিন অ্যাঙ্গেলে প্রতিকার করুন, হয় রত্ন উপরত্ন বা মূল, এবং সাত মুখী রুদ্রাক্ষ, এবং পশু পাখি কীটপতঙ্গ দিন দরিদ্রের সেবা, নিম গাছকে প্রণাম করা, সম্ভব হলে তার তলায় জল ধূপ দিয়ে সেখানে শনিদেবের নাম জপ করা বা প্রার্থনা করা, ইষ্ট নাম জপ করা, দক্ষিণাকালীর নাম জপ করা। এই জপের পর এক গণ্ডূষ জল শনিদেব যেন কৃপা করেন বলে আপনার ইষ্ট দেবদেবী বা প্রভুর চরণে নিবেদন করুন। একুশ দিন করে দেখুন, শনিদেবের রিস্ট কমতে থাকবে, হাতের এই যে নিচস্থ অংশ সে আস্তে আস্তে উচ্চস্থ হবে, মানসিক অর্থনৈতিক উন্নতি শুরু হবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ একটা ভালো আসছে, মন প্রফুল্ল হবে, অর্থের যেন একটা কিছুটা হালকা হালকা বিন্দু বিন্দু করে আপনার যেন একটা পকেটে একটা নিজেই সেন্স পাবেন যে একটু ভালো হচ্ছে। এটাই বোঝার জন্য যথেষ্ট। করে দেখুন, যারা খুব শনি নিয়ে ভয়ে ভীতিতে আছেন, জর্জরিত রিষ্টে কাবু হয়ে আছেন, তারা এইভাবে তিন উপায়ে শনিদেব সন্তুষ্টির জন্য করুন এবং হেঁটে চলুন, ডেফিনেটলি ভালো ফল পাবেন। আমার যেন শনিদেবের প্রতিকারের শ্রেষ্ঠ উপায় আমি আপনাদের নিবেদন করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।